টি20 বিশ্বকাপ শুরু হতে আর মাত্র এক মাস মতো বাকি। আস্তে ধীরে শরীরে আঁচ করতে পারবেন বিশ্বকাপের তাপ। সোমবার অন্য সবার আগে বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করে আনুষ্ঠানিকতাও শুরু করে দিয়েছে নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড। সাথে সাথে দেশটা প্রকাশ করেছে আসন্ন বিশ্বকাপের জন্য নিজেদের জার্সিও। প্রতি বিশ্বকাপের আগেই দর্শক মনে আগ্রহের উদ্রেক করে এই স্কোয়াড আর জার্সি প্রকাশ। এবারও তাই, পুরো বিশ্বের ক্রিকেট প্রেমীরা অধীর আগ্রহে বসে আছে দলগুলোর বিশ্বকাপ স্কোয়াড দেখার জন্য, তাদের বিশ্বকাপ জার্সি দেখার জন্য। বিশ্বকাপ স্কোয়াড নিয়ে মানুষের আগ্রহ সবচেয়ে বেশি কোন দলকে নিয়ে? নিঃসন্দেহে দলটা হওয়ার কথা ভারত। একে তো আইপিএল চলছে, রানের বন্যা হচ্ছে, দুয়ে ভারতের বিশ্বকাপ স্কোয়াড নিয়ে শোনা যাচ্ছে নানা রকম তত্ত্ব, তাই সবারই ভারত নিয়েই আগ্রহ। আগ্রহের জায়গাটা আরও তীব্র বিশ্বকাপে টিম ইন্ডিয়ার উইকেট কিপার ব্যাটারকে তা জানতে, এবং সম্ভবত এই উইকেট কিপার ব্যাটারের জায়গা পূরণ করতে নির্বাচকরাও হচ্ছেন গলদঘর্ম। কেননা এই একটা জায়গার জন্য ভারত দল নির্বাচকদের হাতে আছে অন্তত 9 থেকে 10টা অপশন। হাস্যকর হলেও সত্যি যে ভারত চাইলে ব্যাটিং অর্ডারের 1 থেকে 7 পুরোটাই সাজাতে পারবে উইকেট কিপার ব্যাটার দিয়ে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
ভারতের হয়ে গেল টি20 বিশ্বকাপে ওপেনিং করেছেন KL Rahul. Team India চাইলে এই বিশ্বকাপেও রাহুলকে রাখতে পারে ওপেনিং পজিশনে। চলতি আইপিএলে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে 43 গড় এবং 144 স্ট্রাইক রেটে 378 রান করেছেন রাহুল। অল কিপার্স ব্যাটিং লাইন আপে রাহুলের ওপেনিং পার্টনার হওয়ার জন্য আছেন দুজন, পাঞ্জাব কিংসের প্রাভসিমরান সিং এবং মুম্বাই ইন্ডিয়ান্সের ঈশান কিষান। 23.5-এর গড় এবং 165 স্ট্রাইক রেটে 212 রান এসেছে কিষানের ব্যাট থেকে। আর প্রাভসিমরান করেছেন 23 গড় এবং 163 স্ট্রাইক রেটে 208 রান। নম্বর 3-এ উইকেট কিপার ব্যাটার হিসেবে নিঃসন্দেহে চলে আসবেন রাজস্থান রয়্যালস ক্যাপ্টেন সাঞ্জু স্যামসন। ভারত দলে ইতোমধ্যেই খেলেছেন স্যামসন, কিন্তু কখনো রেগুলার হতে পারেননি। কিন্তু এবারের আইপিএলে রান করছেন একেবারে সহজে। এই পর্যন্ত স্যামসন করেছেন 77 গড়ে 385 রান আর স্ট্রাইক রেট 161-র। স্যামসনের পরেই ব্যাট হাতে আসতে পারেন ভারতের প্রথম choice wicket keeper batter Rishabh Pant. Injury থেকে ফিরে সব সংশয় উড়িয়ে নিজে আকাশে উঠছেন পান্থ। 46 গড় আর 160-এর স্ট্রাইক রেটে 371 রান ইতোমধ্যেই চলে এসেছে পান্থের ব্যাট থেকে। দলকে মিডল অর্ডারে শক্তি দেওয়ার কাজটা একাই করতে পারেন এই উইকেট কিপার ব্যাটার। নম্বর 5-এর জন্য আছে দুইটা অপশন। আপনি চাইলে এই পজিশনে খেলাতে পারেন রয়্যালসের কিপার ব্যাটার ধ্রুব জুরেলকে, যিনি এই আইপিএলে খেলছেন 25.5 গড় আর 134 স্ট্রাইক রেটে। অথবা দিল্লির কিপার ব্যাটার অভিষেক পোরেল খেলতে পারেন 5-এ, যার স্ট্রাইক রেট প্রায় 156 এবং গড় প্রায় 31-এর। 6-এর জন্য চোখ বন্ধ করে আপনি নিতে পারেন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের উইকেট কিপার ব্যাটার দীনেশ কার্তিককে। চলতি আইপিএলে 262 রান করেছেন কার্তিক, গড় তার 52, আর এতগুলো রান করেছেন এরপরও স্ট্রাইক রেট রেখেছেন 195-এর।
নম্বর 7-এ কে? নম্বর 7-এ 7 নম্বর জার্সি পরা বছরের 7 নম্বর মাসের 7 তারিখে জন্ম নেওয়া ক্রিকেটারকে রাখা যায় নিশ্চিন্তে। শুধু নামের ভারে নয়, সেই ক্রিকেটার দলের সুযোগ পাবেন চলতি আইপিএলে তার ইনফিনিটি ব্যাটিং গড় আর 259-এর স্ট্রাইক রেটের কারণে। কে সেই ক্রিকেটার? নাম বলার আগেই হয়তো অনেকে বুঝে গেছেন, মহেন্দ্র সিং ধোনির কথা বলা হচ্ছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ভারত যেন হয়ে গেছে উইকেট কিপার ব্যাটারদের একটা খনি। যাদের নাম নেওয়া হয়েছে তারা সবাই জাত ব্যাটার, সাথে গ্লাভস হাতে স্ট্যাম্পের পেছনেও সবাই ক্ষিপ্র। কিন্তু আদতে তো আর এদের সবাইকে নেওয়া সম্ভব নয় ভারতের বিশ্বকাপ স্কোয়াডে। তাহলে শেষ পর্যন্ত কজন উইকেট কিপার ব্যাটার সুযোগ পাবেন ভারতের স্কোয়াডে, কে সবচেয়ে এগিয়ে? বিশ্বকাপ খেলতে যেতে উইকেট কিপার ব্যাটার হিসেবে ভারতের প্লেনে ওঠার ব্যাপারে সবচেয়ে এগিয়ে আছেন রিশভ পান্ত। কেননা একে তো ঋষভ যে পজিশনে খেলছেন সেই পজিশনে কম্পিটিশন কম, দুই ঋষভ আছেনও খুব দুর্দান্ত টাচে। ঋষভ ছাড়াও কে এল রাহুল এবং সাঞ্জু স্যামসনের মধ্যে কেউ একজন সুযোগ পেতে পারেন ভারতের বিশ্বকাপ দলে। শেষ পর্যন্ত কে বা কোন কোন উইকেট কিপার যাচ্ছেন আমেরিকায় ভারতের জার্সিতে তা জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। Faisal Habib, Cricfrenzy.